আজকের পর্বে আমরা একটা বেশ অন্যরকম ব্যক্তিগত অভিজ্ঞতার গভীরে যাব। একজন ইউটিউবার তার নিজের একটা ভীতিকর ঘটনা শেয়ার করেছেন।
হ্যাঁ, এটা কোনো বানানো গল্প নয় কিন্তু। 2018 বা 2019 সালের গরমকালের ঘটনা, রাজস্থানে ওনার গ্রামের বাড়িতে।
ঠিক। তো আমরা এই ঘটনাটা নিয়েই আজ আলোচনা করব। এর মধ্যে যে ভয়ের অনুভূতি, অদ্ভুত সব মুহূর্তগুলো আছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করব।
রাজস্থান বলতে আমাদের যা মনে আসে তার থেকে একটু হাটকে একটা অভিজ্ঞতা।
একদম। তো শুরুটা কিভাবে হয়েছিল?
উনি বলছিলেন গরমের রাত ছিল, গ্রামের একটা পুরনো হাভেলির ছাদে ভাইদের সাথে শুয়েছিলেন, কিন্তু একটু আলাদা হয়ে প্রেমিকার সাথে ফোনে কথা বলছিলেন।
আচ্ছা, বেশ, রাতের বেলা ছাদে।
হ্যাঁ, আর তখনই প্রথম অদ্ভুত ব্যাপারটা ঘটে। উনি বলছেন মাথার ঠিক ওপরে যে ত্রিপল বা চটের ছাউনি ছিল সেটার ওপর দিয়ে কেউ যেন হেঁটে গেল, একদম স্পষ্ট আওয়াজ।
ও বাবা, একা একা কথা বলার সময় এত কাছে এরকম আওয়াজ, গায়ে কাটা দেয়। উনি কি খুব ভয় পেয়েছিলেন?
ভয় তো পেয়েছিলেনই, আর বলছিলেন একটা কেমন যেন ভারী উপস্থিতিও অনুভব করছিলেন। সেটা কি শুধুই আওয়াজের জন্য নাকি রাতের ওই পরিবেশটাও?
হ্যাঁ, হতে পারে। রাতের নিস্তব্ধতায় তো এমনিতেই সব অন্যরকম লাগে, তার ওপর একা আর এমন আওয়াজ, গা ছমছমে ব্যাপার।
ঠিক। তো এই ভয় আর কৌতূহল দুটো মিলিয়েই উনি ঠিক করলেন নিচে যাবেন। তখন প্রায় রাত 3টে বাজে।
রাত 3টের সময়, বেশ সাহস তো।
কিন্তু নিচে নামার সময় ভয়টা যেন আরও বেড়ে গেল। সিঁড়িটা ছিল অন্ধকার, কয়েকটা ধাপে নামতে হয়। প্রথম ধাপটা পেরিয়ে যেই না দ্বিতীয় ধাপের অন্ধকারে পা দিয়েছেন, উনি স্পষ্ট শুনলেন ঠিক ওনার পিছনে পিছনে কেউ সিঁড়ি দিয়ে নামছে।
কি সর্বনাশ, মানে একেবারে পিছনে?
একদম। পায়ের আওয়াজটা এতটাই বাস্তব ছিল যে উনি নিশ্চিত ছিলেন কেউ আছে। এটা শুনে তো উনি প্রচণ্ড ভয় পেয়ে যান।
বোঝাই যাচ্ছে, অন্ধকারে একা, পিছনে পায়ের আওয়াজ, ভাবলেই কেমন লাগে। তারপর কি করলেন?
প্রায় দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে বাইরের গেটের কাছে চলে গেলেন। ওখানে একটু দাঁড়িয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলেন আর কি।
একটু শান্ত হওয়ার চেষ্টা।
হ্যাঁ। তারপর কিছুক্ষণ বাদে হয়তো একটু সাহস ফিরে পেয়ে আবার উপরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
আবার উপরে গেলেন? আচ্ছা।
কিন্তু উপরে ফিরে এসে যা দেখলেন সেটা বোধহয় আরও বেশি ভয়ের আর অদ্ভুত।
কি দেখলেন?
দেখলেন যে উনি যেখানে শুয়েছিলেন ওনার বিছানায়, সেখানে কেউ একজন শুয়ে আছে। অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছে না, একটা ছায়ামূর্তির মতো।
নিজের বিছানায় অন্য কেউ? এটা তো কি বলবো, ভয় আর বিভ্রান্তি দুটোই একসাথে হবার কথা।
ঠিক তাই। একদিকে ভয় লাগছে, আবার বুঝতেও পারছেন না কে হতে পারে। একটু ইতস্তত করে কাছে গেলেন।
তারপর?
রহস্যভেদ হল।
হ্যাঁ।
হ্যাঁ, কাছে গিয়ে দেখেন ওটা আসলে ওনার ভাই আকাশ।
সে হয়তো ঘুমের ঘরে বা অন্য কোনো কারণে জায়গা পাল্টে ওনার বিছানায় এসে শুয়ে পড়েছে।
ও আচ্ছা, যাক বাবা, তাহলে তো একটা স্বাভাবিক ব্যাখ্যা পাওয়া গেল।
হ্যাঁ, ব্যাখ্যা পাওয়া গেল ঠিকই, কিন্তু মজার ব্যাপার হলো এই ব্যাখ্যা পাওয়ার পরও নাকি ওনার ভয়টা পুরোপুরি কাটেনি। ভেতরে ভেতরে একটা অস্বস্তি হচ্ছিলই।
এটাই তো অদ্ভুত, মানে বিপদ কেটে গেল জানার পরেও ভয়টা রয়ে গেল। হয়তো পরপর এতগুলো ঘটনায় স্নায়ুর ওপর চাপ পড়েছিল খুব।
সম্ভবত সেটাই। এরপর উনি এতটাই বিচলিত ছিলেন যে ভাইদের সাথে একেবারে গা ঘেঁষে শুয়ে পড়লেন, একটু নিরাপদ বোধ করার জন্য হয়তো।
হুম। কিন্তু গল্পটা তো এখানে শেষ নয়, তাই না? আসল মোচড়টা তো এরপর।
একদম। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটল এরপর। উনি যখন প্রেমিকাকে ফোন করে এই পুরো ঘটনাটা বলতে গেলেন,
হ্যাঁ, তখন প্রেমিকা কি বললেন?
প্রেমিকা জানালেন যে সময়টায় শিবম এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই একই সময়ে তিনি, মানে ওনার প্রেমিকা, ফোনে প্রায় আধ ঘন্টা ধরে শুধু হেসেই যাচ্ছিলেন। অট্ট হাসি।
সে কি? কারণ ছাড়া?
হ্যাঁ, কোনো কারণ ছাড়াই। হাসিটা এতটাই অস্বাভাবিক ছিল যে তিনি নিজেও অস্বস্তি বোধ করছিলেন আর সেটা রেকর্ডও করে রেখেছিলেন।
মানে শিবম যখন এখানে ভয় পাচ্ছেন, তখন অনেক দূরে তার প্রেমিকা অকারণে হাসছেন। এটা তো অবিশ্বাস্য।
ঠিক। এই তথ্যটা শুনে শিবম তো একেবারে হতবাক, আর ভয়ে বা অস্বস্তি যাই বলুন, সেটা যেন আরও বেড়ে গেল।
একদিকে এতগুলো ভয়ের ঘটনা, আওয়াজ, সিঁড়ির শব্দ, ছায়ামূর্তি, আর অন্যদিকে এই দূরবর্তী ব্যাখ্যাতীত হাসি। দুটো ঘটনা একই সময়ে ঘটছে। এটা কি শুধুই কাকতালীয়?
এই প্রশ্নটাই তো পুরো ব্যাপারটাকে আরও রহস্যময় করে তোলে। মানে দুটো ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র থাকতে পারে যা আমরা বুঝতে পারছি না?
সত্যি ভাবার মতো। পুরো অভিজ্ঞতাটাই দেখুন, রাতের নির্জনতা আছে, অজানা শব্দ, পরিচিত জায়গায় অপ্রত্যাশিত দৃশ্য, আবার শেষে এই অদ্ভুত ফোন কলের ব্যাপারটা। সব মিলিয়ে একটা জটিল মনস্তাত্ত্বিক ভয়ের ছবি।
হ্যাঁ, আর শিবমের বলার ভঙ্গিতে ভয়ের সাথে হালকা একটা মজা মেশানো ভাবও ছিল। হয়তো এত তীব্র অভিজ্ঞতার পর নিজেকে সামলে নেবার একটা চেষ্টা।
তা ঠিক। এই আলোচনা থেকে একটা জিনিস বোঝা গেল, ভয় পাওয়ার ব্যাপারটা শুধু বাইরের ঘটনার উপর নির্ভর করে না। আমাদের মনের অবস্থা, আমাদের চারপাশ, পরিচিত পরিবেশও অনেক সময় অচেনা আতঙ্কের উৎস হয়ে উঠতে পারে।
একেবারে। আর এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় মানুষের ভয়ের অনুভূতি কতটা ব্যক্তিগত, আবার কতটা পারিপার্শ্বিকতার দ্বারা প্রভাবিত।
আর ওই দূরবর্তী হাসি আর এই কাছের ভয়ের মধ্যে কোনো অদৃশ্য সংযোগের সম্ভাবনা, সেটাও উড়িয়ে দেওয়া যায় না।
ঠিক। এই প্রশ্নগুলোই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের ভাবার জন্য রয়ে গেল। পরিচিত পৃথিবীর আড়ালে ঠিক কি কি লুকিয়ে থাকতে পারে আর তা আমাদের কিভাবে প্রভাবিত করে, কে জানে?